জীবনে ব্যস্ততা যেমন বাড়ছে, তার সাথে পাল্লা দিয়ে বাড়ছে নিদ্রাহীন রাত এবং চিন্তা। এই সকল কারণে আপনার ডার্ক সার্কেল বৃদ্ধি হতে পারে। এছাড়াও সুস্থ এবং চিন্তামুক্ত জীবনযাপনের ফলে আপনি এই ডার্ক সার্কেল দূর করতে পারবেন। অন্যথায় ডার্ক সার্কেলের কারণে আপনি বিভিন্ন পর্যায়ে বিড়ম্বনার শিকার হতে পারেন। তো চলুন জেনে আসি ডার্ক সার্কেলগুলো কি কি কারণে হতে পারে। মূলত চোখের চারদিকে অতি সূক্ষ্ম রক্তনালী এর ক্ষতি সাধনের কারণে ডার্ক সার্কেল তৈরি হতে পারে। কোলাজেন টিস্যু এর ক্ষতি সাধনের ফলে ডার্ক সার্কেল তৈরি হতে পারে। অতিরিক্ত ঘুমের মাধ্যমে ডার্ক সার্কেল তৈরি হতে পারে। অতিরিক্ত কম ঘুমানোর মাধ্যমেও ডার্ক সার্কেল তৈরি হতে পারে। পানি শূন্যতা, রক্ত শূন্যতা, অ্যালার্জি এবং হরমোনের কারণে ডার্ক সার্কেল তৈরি হতে পারে। এর থেকে পরিত্রাণ পাওয়ার উপায়গুলো আপনাদের সাথে তুলে ধরছি, তো চলুন জেনে আসি। প্রথমত, জীবনযাত্রার মান উন্নত করার ফলে আপনি এই ডার্ক সার্কেল দূর করতে পারবেন। নিয়মিত ঘুমাতে হবে ছয় থেকে সাত ঘন্টা, শারীরিক ব্যায়াম করতে হবে, প্রচুর পরিমাণে শাকসবজি এবং ফলমূল খেতে হবে, চোখের চারদিকে ঠান্ডা সেক দিতে হবে, নিয়মিত ম্যাসাজ করতে হবে, শসার প্যাক ব্যবহার করতে হবে, দিনে অন্তত তিন থেকে চার লিটার পানি পান করতে হবে, রক্তে হিমোগ্লোবিনের মাত্রা ঠিক রাখতে হবে। আপনার যদি থাইরয়েড বা হরমোনের সমস্যা থাকে সেইগুলোর সমস্যা সমাধান করতে হবে, অ্যালার্জি নিয়ন্ত্রণে রাখতে হবে। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।